বনের ধারে ছোট শিয়াল টিমি থাকত। টিমি খুব দুষ্টু ছিল না, বরং সে খুব ভদ্র ও শান্ত স্বভাবের। প্রতিদিন সে বনে ঘুরে বেড়াত আর মিষ্টি ফল খুঁজে খেত। একদিন টিমি দেখে একটি বড় ফলের গাছের নিচে অনেক পাকা লাল ফল পড়ে আছে। টিমি সব ফল তুলে একটি ছোট ঝুড়িতে ভরে রাখল। সে ভাবল,
এগুলো আমি সবার সঙ্গে ভাগ করে খাব।
ঠিক তখনই উপরে থেকে চড়ুই পাখি লিলি উড়ে এসে টিমির পাশে বসল। লিলি জিজ্ঞেস করল,
টিমি, তুমি এত ফল তুলছো কেন?
টিমি হাসল।
এগুলো খুব মিষ্টি। আমি ভাবলাম কিছু তোমাকে দেব, কিছু অন্য প্রাণীদের দেব, সবাই মিলে খাবো।
লিলি খুব খুশি হল। সে বলল,
চলো আমরা একসাথে ফলগুলো নিয়ে বনে যাই, সবাইকে দেই।
তারা দুজনে মিলে হাঁটতে হাঁটতে বনের ভিতর গেল। পথে দেখা হলো কাঠবিড়ালি রিকুর সঙ্গে। রিকু ফল দেখে খুশিতে লাফিয়ে উঠল। টিমি বলল,
রিকু, চলো আমাদের সঙ্গে ফল খাও।
রিকু আনন্দে বলল,
ধন্যবাদ, তোমরা খুব ভালো।
এরপর তারা তিনজন মিলে ছোট একটি গোল বৃত্তে বসল। টিমি ফল ভাগ করে দিল, একটা লিলিকে, একটা রিকুকে আর একটা নিজে খেল। কেউ ঝগড়া করল না, কেউ বেশি নিল না। সবাই মিলে হাসল, খেলল আর গল্প করল। খাওয়া শেষে লিলি বলল,
টিমি, আজকের দিনটা খুব সুন্দর ছিল। তুমি ভাগ করে না দিলে আমরা এত মজা পেতাম না।
টিমি হাসল।
বন্ধুরা একসাথে খেলে আর খেলে, এই তো আসল আনন্দ।
বনের সবাই জানল টিমি কত উদার। আর সেই দিন থেকে টিমি, লিলি আর রিকু বনের সেরা তিন বন্ধু হয়ে রইল।